Looks good. Stitches are off. But there's one once in a while.
Oh.
I'm mainly adult.
Yeah, yeah. What's the
Assalamualikum everyone, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি আবার হসপিটালে আরিয়ানকে নিয়ে। তো আরিয়ানের তো আপনারা সবার সাথে আমি শেয়ার করছি যে আরিয়ানের মুসলমানি করাইছি যে, তো আজকে হচ্ছে আরিয়ানের মুসলমানের 5 দিন। তো আজকে ওকে আবার হসপিটালে নিয়ে যাইতেছি সেলাই কাটানোর জন্য। সেলাই বলতে হালকা একটু সেলাই দিছি সাইড দিয়ে, তো সেটা আজকে কাটাতে নিয়ে যাচ্ছি। তো আজকে সেলাই কেটে দিবে আর হালকা করে একটু ড্রেসিং করে দিবে, তাহলেই পারফেক্ট সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তো এখন আমরা সবাই বাসা থেকে বের হয়ে যাব, আরিয়ানকে নিয়ে হসপিটালে যাব। তো মাশাআল্লাহ অনেকটাই আরিয়ানের শুকায়া গেছে, জাস্ট হালকা একটু সেলাই আছে। তো ডাক্তার বলছে যে 5 দিনের দিন ওকে নিয়ে যাইতে, জাস্ট সেলাইটা ওপেন করে একটু ড্রেসিং করে দিলেই বাস পারফেক্ট সব কিছু শেষ। তো আজকে ওকে সেলাই কাটায় নিয়ে আসার পর ওকে কালকে মানে 6 দিনের দিন ওকে শাওয়ার নেওয়াবো, মানে গোসল করাবো, হলুদ টলুদ দিয়ে সুন্দর করে গোসল করাবো। তারপর মাশাআল্লাহ আমার আরিয়ান পারফেক্ট হয়ে যাবে। তো আমাদের সঙ্গে থাকেন আর দেখতে থাকেন। আর সবাই তো অনেক দোয়া করছেন আমার আরিয়ানের জন্য, আমার ভিডিও ছাড়ার পর অনেক দোয়া করছেন সবাই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার আরিয়ানের জন্য এত এত দোয়া করার জন্য, সবাই এতটা ভালোবাসার জন্য আরিয়ানকে। তো আমি যখন আরিয়ানের মুসলমানের ভিডিওটা পাবলিশ করছি, আমার অনেক অনেক ভাইয়া পুরো অনেক বেশি দোয়া করছে আরিয়ানের জন্য। তো সবার দোয়ার কারণেই আরিয়ান মাশাআল্লাহ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে। সুস্থ হয়ে গেছে বলতে আজকে 5 দিন, অনেকটাই শুকাই গেছে বলা চলে। তো আজকে ওর সেলাই কাটাইতে নিয়ে যেতেছি, তারপর কালকে 6 দিন গোসল করাবো। গোসল করানোর পর আলহামদুলিল্লাহ আমার আরিয়ান একদম পারফেক্ট হয়ে যাবে। তো যাই হোক, আমরা এখন বাসা থেকে বের হবো, যাই করি মানে হসপিটালে যে যাই করি না কেন আপনাদের সঙ্গে ট্রাই করবো শেয়ার করার জন্য। তো ঠিক আছে, আমাদের সঙ্গে থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন। I hope আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ফুল ওয়াচ করবেন সবাই। তো আমার সঙ্গে থাকেন আর ভিডিওটি দেখতে থাকেন। তো আরিয়ানকে আমরা বলতেছি যে লুঙ্গি পরে যাইতে, সে লুঙ্গি পরবে না একদমই। সে বলতেছে মামি আমি লুঙ্গি পরবো না, আমার এখন আর ব্যথা লাগে না, আমি পেন মানে আমার পেন ফিল হয় না, সেজন্য সে আর লুঙ্গি পরে হসপিটালে যাচ্ছে না, সে প্যান্ট পরে নিছে। জানি না ব্যথা পাচ্ছে কিনা, কিন্তু ও আমাকে বলতেছে ও নাকি ব্যথা পাইতেছে না। তো এখন আরিয়ান লুঙ্গি না পরে প্যান্ট পরে রেডি হয়েছে। তো চলেন দেখি আরিয়ান কিভাবে যাচ্ছে। মানে লুঙ্গি খুলে ফেলছে, সে লুঙ্গি পরে যাবে না, তার নাকি ভাল লাগে না লুঙ্গি পরে যাইতে, আর ওর নাকি তেমন ব্যথাও করতেছে না, সেজন্য প্যান্ট পরেই নিছে। তো দেখা যাক আরিয়ান প্যান্ট পরে যাইতে পারে কিনা বা কিরকম হাঁটতে পারে। তো চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি। এই তো আরিয়ানকে নিয়ে আমরা রেডি হয়ে গেছি। আরিয়ান আজকে প্যান্ট পরছে। আরিয়ান তুমি ব্যথা পাচ্ছ?
আরিয়ান নাকি ব্যথা পাচ্ছে না, তো যাই হোক ও লুঙ্গি পরে যাবে না হসপিটালে, সেজন্য প্যান্ট পরে নিছে। তো প্যান্ট পরলে ওকে একটা লুজ প্যান্ট পরাই দিছি যেন ব্যথা না পায়, মানে লুজ প্যান্ট পরে তো আর এত বেশি পেইন হয় না, গাড়ি যাইতেছে। তো যাই হোক আরিয়ান এভাবে রেডি হয়েছে। আরিয়ান লুঙ্গি পরবে না, লুঙ্গি পরতে ওর মানে ওর লজ্জা লাগতেছে, সে লুঙ্গি পরবে না, সেজন্য প্যান্ট পরছে, কিন্তু একটা লুজ প্যান্ট পরাই দিছি যেন ব্যথা না পায়। তাই না আরিয়ান, তুমি ব্যথা পাচ্ছ? তো ব্যথা পাচ্ছে না আরিয়ান। তো আমরা এখন যাচ্ছি, আমাদের সঙ্গে থাকেন আর দেখুন।
তো এই তো অলরেডি আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি, কারের কাছেও চলে আসছি। তো আমার বাচ্চারা অলরেডি কারে উঠে যাইতেছে, আরিয়ানও উঠে যেতেছে, যে দেখতে পাচ্ছেন। তো বাচ্চাদেরকে আগে কারে উঠায় নিলাম। আর আমার কারটা প্রচুর নোংরা হয়েছে, ডার্টি হয়েছে, এটা ওয়াশ করাইতে হবে। আপনাদের ভাইয়া বলতেছে ওয়াশ করাইতে নেওয়া যাবে। তো যাই হোক, এই পাশ দিয়ে যখন আমি গাড়িতে উঠতেছিলাম দেখি যে এই পাশে আমার মিষ্টি কুমড়া দেখা যাইতেছে। তো আপনারা তো আপনাদের সাথে আমি শেয়ার করছি একবার যে আমার গার্ডেন থেকে এই পাশ দিয়ে মিষ্টি কুমড়া চুরি হয়েছে।
এই যে আমার মিষ্টি কুমড়া বাইরে দিয়ে দেখা যাচ্ছে, এটা না জানি আবার চুরে নিয়ে যায়। তো আজকে আমি বাইরে থেকে আমরা ঘুরে আসার পর মিষ্টি কুমড়াটা কাইটা ফেলতে হবে, কারণ এটা একদম বাইরের সাইড দিয়ে। তো এর আগে একবার বাইরের সাইড দিয়ে মিষ্টি কুমড়া নিয়ে গেছিল, আজকে আবার নিয়ে যেতে।
তো এই তো আমি অলরেডি কারে উঠে যাচ্ছি। তো আজকে যেখানে যাচ্ছি এটা হচ্ছে ডক্টরের পার্সোনাল চেম্বার, হসপিটালে যাইতে হবে না, যেহেতু আরিয়ানের অলরেডি মুসলমানি করানো হয়ে গেছে। আজকে ডক্টরের চেম্বারে যাইতে হবে, মানে ওইটাও ছোটোখাটো একটা ক্লিনিকের মতোই। তো ওইখানে উনি পেশেন্ট দেখে থাকে। তো ওই তো আমরা ওইখানে যাচ্ছি। যাওয়ার পথে আমাদের মানে গাড়ির গ্যাস শেষ হয়ে গেছে, তো আমরা চলে আসছি গ্যাস নেওয়ার জন্য। তো আরিয়ান এরকম পাকনা, ও ড্যাডির সাথে নেমে গেছে, এই দেখেন সে গ্যাস ই করবে। <laughs> তো যাই হোক, আমরা এখান থেকে কারে গ্যাস নিয়ে নিচ্ছি, কারণ কারের গ্যাস শেষ হয়ে গেছিলো। তো এই তো অলরেডি আমাদের কারের গ্যাস নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা আবার বেরিয়ে পড়লাম আরিয়ানের ডক্টরের কাছে, মানে যেখানে গিয়ে আরিয়ানকে দেখাতে হবে বা ওর সেলাই কাটানোর ব্যাপারে কথা বলতে হবে বা চেক আপ করানো হবে সেখানে, মানে আরিয়ানের ডক্টরের চেম্বারে। তো আরিয়ানের যে ডক্টরটা ছিল, যে ডক্টরটা আরিয়ানকে মুসলমানি করাইছে, উনি ছিল মুসলমান ডাক্তার, পাকিস্তানি ডক্টর, মানে খুবই ভালো একটা ডক্টর। ওনার কাছে আরিয়ানকে মুসলমানি করে আমি সত্যি অনেক হ্যাপি, অনেকটাই হ্যাপি বলতে পারেন, কারণ এত সুন্দর করে উনি করাইছে, আমার ছেলে ব্যথাও পায় নাই আর শুকায়ও গেছে। যে অলরেডি আমরা চলে আসছি ওনার চেম্বারে, দেখতে পাচ্ছেন হেলথ সেন্টার। তো এখানে আপনাদের ভাইয়া রিসিপশনে অলরেডি কথা টথা বলে নিচ্ছে, আর এখানকার আরিয়ানকে আমি বসায় রাখছি। তো যাই হোক, এখানে আসার পর আরিয়ানকে আবার দেখেন, মানে এখানকার চিকিৎসা এত উন্নত কি আর বলবো আপনাদেরকে। তো আরিয়ানকে কল করা হয়েছে, ওর প্রেশার মাপা হবে, ওয়েট মাপা হবে, মানে আজকে ওকে চেক আপ করাতে নিয়ে আসছি জাস্ট ওর মুসলমানি শুকাইছে কিনা। তারপর ওকে আবার নতুন করে নার্স আছে এখানে যে ওরা এখন ওকে প্রেশার, হাইট, ওয়েট সব কিছু মাপলো, আবার নতুন করে সব কিছু ওরা দেখলো, চেক আপ করলো। চেক আপ করে বললো যে আলহামদুলিল্লাহ আরিয়ানের প্রেশার টেশার আলহামদুলিল্লাহ সব কিছু সব নর্মাল আছে, সব ঠিকঠাক আছে। তো এগুলো করানোর পর মেইন ডক্টর, যে ডক্টর আরিয়ানকে মুসলমানি করাইছে, ওনার কাছে নিয়ে যাব। উনি তারপর আরিয়ানের সেলাইটা দেখবে, সব কিছু দেখবে, কি করা লাগবে সব কিছু দেখবে, চেক করবে, বলবে। আপনারা আমাদের সঙ্গে থাকেন, দেখতে থাকেন। আপনাদের ভাইয়া এখানে ওয়েট করতেছে, এখন ডাক্তার আমাদেরকে কল করবে, তো ডক্টরের কাছে গিয়ে আরিয়ান এখন দেখাবে।
ওর নর্মাল যে চেক আপগুলো সেগুলো করানো শেষ। তো এই যে ডক্টর অলরেডি কল করে ফেলছে, এখন আমরা ডক্টরের কাছে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর দেখেন কি বলে ডক্টর।
Okay, come up here.
তো ডক্টর আরিয়ানেরকে শুয়ে সব কিছু দেখলো, চেক করলো। চেক করার পর বলতেছে আলহামদুলিল্লাহ আরিয়ানের সব কিছু পারফেক্ট আছে, কোনো কিছু করতে হবে না, ড্রেসিং করতে হবে না, সেলাই এমনি এমনি খুলে পড়ে গেছে।
It's hurting you? Okay. Good. Okay, can you bring down your pants? Let me take a quick look.
You
Looks good. Stitches are off. There's one stitch in the front. It will come out.
Where'd my skin go?
Basically, it's gone, right?
Yeah, they dissolve and go away.
Okay, okay.
Okay, you can put your pants.
I am very happy for your help. <laughs> I also recommend some of my friends to come to you, you know.
I don't do that many pediatric circumcision. Once in a while.
Oh,
I'm mainly adult.
<laughs> thank you, thank you, thank you guys.
Bye bye.
তো আপনারা তো শুনতেই পারলেন আরিয়ানকে ওর ডক্টর কি বলল। ওর আলহামদুলিল্লাহ ড্রেসিং করাতে হয় নাই, সেলাই ওপেন করতে হয় নাই, কিছুই করতে হয় নাই। তা আরিয়ান একদম পারফেক্টলি সব কিছু শুকায় গেছে। ডক্টর বলল কিছুই করতে হবে না, একদম পারফেক্ট আছে। তা আলহামদুলিল্লাহ এখানে সব কাজ শেষ করে আমরা হ্যাপি হ্যাপি হয়ে এখন আরিয়ানের ড্যাডি আমাদেরকে নিয়ে চলে আসছে ম্যাসিসে, মানে shopping মলে, ম্যাসিস shopping মলে। এখানকার shopping আমাদের অনেক পছন্দ। তো আরিয়ানের ড্যাডি অনেক হ্যাপি হয়ে গেছে। ডক্টর যখন বললো যে আরিয়ান একদম পারফেক্ট আছে, সব কিছু এমনি এমনি সেলাই এমনি এমনি খুলে পড়ে গেছে, শুকায় গেছে, ড্রেসিং করতে হবে না, একদম পারফেক্ট আছে আরিয়ান, আলহামদুলিল্লাহ সব কিছু হয়ে গেছে, কোনো প্রবলেম নেই, এখন আরিয়ানকে শাওয়ার নেওয়াই দিতে পারবো। এটা শুনে আরিয়ানের ড্যাডি অনেক হ্যাপি হয়ে গেছে। তারপর আমাদেরকে নিয়ে চলে আসলো shopping করাইতে। আরিয়ানের ড্যাডি এরকমই, মানে যখন তখনই আমাদেরকে shopping করায় দেয়, কোনো ওকেশন মোকেশন লাগে না, মানে ওর যখন ইচ্ছা যখন সময় পায় তখনই আমাদেরকে shopping করে দেয়, মানে কোনো ওকেশনের প্রয়োজন হয় না। তো আমরা যখনই বাহিরে বের হই সে আমাদেরকে shopping করায় দেয়। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের স্বভাব বা ভালো লাগা বলতে পারেন। তো যাই হোক, এখন আমাদেরকে আবার নিয়ে চলে আসছে shopping করতে। অলরেডি আমরা লিফটে উঠে গেছি, চলে আসছি অলরেডি।
Hi.
তো আমরা এখন ঘুরে ঘুরে দেখবো আর shopping করবো। এই যে এখানে বাচ্চাদের জন্য প্যান্ট দেখতেছে আপনাদের ভাইয়া ঘুরে ঘুরে। তো এখান থেকে আমরা ঘুরে ঘুরে আমাদের পছন্দ মতো ড্রেস প্যান্ট সব কিছু নিয়ে নিয়েছি। এই যে ও দেখাচ্ছে বাচ্চাদেরকে, এখানে আমি আমার মেয়েদের জন্য কিছু ড্রেস দেখতেছি সুন্দর সুন্দর। তো ঘুরে ঘুরে আমার একটু চয়েস করতে একটু সময় লাগে, সেজন্য আমি ঘুরে ঘুরে দেখে দেখে আমি চুজ করি সবসময় ড্রেস আপ। তো আপনাদের ভাইয়া এমন একটা মানুষ, আমাদেরকে যখনই বাইরে নিয়ে যায় সে অনেক অনেক shopping করে দেয়। তারপর একটা দুইটা shopping করে দেয় না, সবাইকে তিনটা চারটা করে কিনে দেয়। তো এরকম করে করে আমার বাসা কি বলবো, আমার বাসায় আমার মনে হয় দুই তিনটা রুম, মানে দুইটা রুম লাগবে শুধু ড্রেস রাখার জন্য, এত ড্রেস আমার মানে কেনা হয়। তো যাই হোক, আমার জামাই এরকমই আমাদেরকে shopping করে দিতে অনেক পছন্দ করে সে, আর আমি নিজেও shopping করতে অনেক পছন্দ করি। আমরা যখন তখনই বেরিয়ে যাই shopping করার জন্য, কোনো ওকেশনের প্রয়োজন হয় না।
আর যাই হোক, তো আমার বাচ্চাদের জন্য ঘুরে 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 দেখে দেখে আমরা shopping করতেছি, মানে ড্রেস চুজ করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি প্যান্ট দেখতেছি। তো আমার মেয়েদের আর আমার মানে একই রকম জিনিস চয়েস হয় সবসময়। আমার চয়েসই আমার বাচ্চাদের চয়েস হয়, মানে পছন্দ হয়। আর আমাদের সবার চয়েস একই রকম, আপনাদের ভাই আর আমার বাচ্চাদের চয়েস একই রকম, সেজন্য আমাদের ড্রেস আপ কিনতে গেলে কোনো প্রবলেম হয় না। একজনে গিয়ে ড্রেস কিনে ফেলতে পারে সবার জন্য, মানে যেহেতু চয়েসগুলো একই রকম। তো যাই হোক, এখানে আমি ঘুরে ঘুরে সব ড্রেস প্যান্ট সব কিছু দেখতেছি। তো ফাইনালি অনেকগুলো চুজও করছি, কিনেছি, আপনাদের সাথে শেয়ার করব। তো অলরেডি আমার অনেকগুলো ড্রেস দেখা হয়ে গেছে। তো ফাইনালি আমি চুজ করে ফেলছি কোনটা কোনটা নেবো, অলরেডি নিয়েও নিছি। <laughs> তো এই যে অলরেডি আমাদের সব যা যা নেবো চুজ করা হয়ে গেছে। এখন আমরা লাইনে দাঁড়ায় আছি, দেখতে পাচ্ছেন কত বড় লাইন। এই লাইন শেষ করে যে মানে ডলার পে করতে হবে, যে ড্রেসগুলো আমরা কিনছি সেটা টাকা দিতে হবে। তো এই তো আমাদের ডলার পে করা শেষ। এই যে দেখতে পাচ্ছেন বিরাট বড় ব্যাগ, কিন্তু এটা ছোট ব্যাগ না, এই ব্যাগটা ফুল করে আমরা shopping করে নিছি সবার জন্য। <laughs> তারপর আপনাদের ভাইয়া চলে আসছে আবার জুতা কিনে দেওয়ার জন্য। আমি বলতেছি না, আমাদের সবার নতুন নতুন অনেক অনেক জুতা আছে যেগুলো আমরা এখনো পরিই নাই। এমনও অনেক জুতা বা শু বলেন, ক্যাটস বলেন আমার বাসায় আছে, তো এগুলো এখনও টাচই করে নাই, আমার বাচ্চারা পরেই নাই, সেজন্য মানা করতেছি বাসায় অনেক এক্সট্রা আছে আর নিতে হবে না। তারপর এখান থেকে আবার আপনাদের ভাই আরিয়ানের জন্য, তারপর না করা সত্ত্বেও আরিয়ানের জন্য একটা ক্যাটস কিনে নিল, কোল্ড কফি কিনে নিল আমাদের জন্য। তো আপনাদের ভাই এরকমই আমাদেরকে shopping করে দিতে খুবই পছন্দ করে সে, মানে খুবই ভালোবাসে আমাদেরকে shopping করে দিতে। এই যে দেখতে পাচ্ছেন আমি মানা করা, আরিয়ানেরও কিন্তু নিউ ক্যাটস বাসায় আছে, তারপর এখনও সে পরেই নাই, একদিনও টাচও করে নাই, তো আবার কিনে দিল। আর এখান থেকে আমার আবার দুইটা ড্রেস পছন্দ হইলো। এটা আরেকটা shopping মল ছিল, এখান থেকে আবার আরিয়ানের জন্য একটা ক্যাটস, আমার জন্য আরও দুইটা ড্রেস নিয়ে নিলাম। তো সব কিছু কেনাকাটা শেষ করে এখন আমরা চলে আসছি খাবার দাবার খেতে, মানে দুপুরবেলা হয়ে গেছিলো লাঞ্চের সময়। তো আপনাদের ভাইয়া বলতেছে ক্ষুধা লাগছে, লাঞ্চের সময় হয়ে গেছে যেহেতু, চলো খাবার দাবার খেয়ে নিই। তো এখান থেকে একটা স্পেশাল খাবার আমাদের জন্য কিনলো। আর এই যে কফি দেখতে পাচ্ছেন, কফি আমরা আরেক দোকান থেকে কিনে নিয়ে আসছি, ওই স্টোরটা থেকে, আগের স্টোরটা থেকে। তো যাই হোক, এখান থেকে আমরা মজার মজার খাবার কিনে নিচ্ছি। তো এই খাবারগুলো এত টেস্টি, এত টেস্টি, সাথে আবার ফ্রেঞ্চ ফ্রাই দেয়। যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন টাইপের জিনিস, এই সব কিছু মিক্সড করে খাবারটা দেওয়া হয়, সাথে চিকেন দেওয়া হয়, তারপর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইও দেওয়া হয়, মানে খুবই টেস্টি একটা খাবার। তো আমাদের সবার জন্য আপনাদের ভাইয়া প্যাক করে খাবার নিয়ে নিল। আর রেস্টুরেন্টে বসে আর খাইনি, আমরা কারের মধ্যে বসে বসে খাইছি। তো যাই হোক, এখান থেকে প্যাক করে আমরা সব ধরনের মজার মজার খাবারগুলো কিনে নিলাম। বাচ্চাদের পছন্দের খাবার এগুলো, আমারও পছন্দ, আপনাদের ভাইয়ারও পছন্দ। তো যাই হোক, আমরা এই যে এখান থেকে খাবার দাবার নিয়ে নিলাম। এখন চলে যাব কারে, <laughs> কারে গিয়ে বসে খাবো।
কারে গিয়ে বসে খাওয়া দাওয়া শেষ করে তারপর আমাদের সঙ্গেই থাকেন আর দেখতে থাকেন। এই যে এখানে আপনাদের ভাইয়া নিল খাবার দাবার, আর বাচ্চাদের কাছে মানে কাপড়ের ব্যাগটা দিয়ে দিলাম। তো এই যে খাবারটা দেখতে পাচ্ছেন, অনেক মজার একটা খাবার। নিচে হচ্ছে রাইস, চিকেন, আর উপরে হচ্ছে বিভিন্ন টাইপের জিনিস, আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। মানে খুবই মজার খাবার, বাচ্চাদের জন্য নিয়ে নিলাম। বাচ্চারা তিন ভাই বোন, ওরা তিন ভাই বোন কারের পিছনে বসে খাচ্ছে, আর আমি আর আপনাদের ভাইয়া সামনে বসে খেয়ে নিলাম। সাথে আমার কোল্ড কফিটাও খেয়ে নিলাম, এটা আমার খুবই পছন্দের একটা কফি, কোল্ড কফি। তো যাই হোক, এই কোল্ড কফিটা এই যে দেখতে পাচ্ছেন এরকমই এর মধ্যেই থাকে, খুব মজা এই কফিটা। তো আপনাদের ভাইয়া আর আমি আমার বাচ্চারা খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে আপনাদের ভাইয়া চলে আসছে আরেকটা স্টোরে, বলতেছে ও ড্রিঙ্কস খাবে, মানে বাচ্চাদেরকে ড্রিঙ্কস কিনে দিবে। মানে কফি খাওয়ার পরও হয় নাই, আপনাদের ভাইয়া বলতেছে কফি খাইছে তো কি হয়েছে, চলো বাচ্চাদেরকে জুস আর ড্রিঙ্কস কিনে দিই। তো এখন আমরা চলে আসছি আরেকটা স্টোরে, যেখানে আপনাদের ভাইয়া জিজ্ঞেস করতেছে কে কোনটা খাবে, কে জুস খাবে, কে ড্রিঙ্কস খাবে জিজ্ঞেস করতেছিল। তা যাই হোক, আমাদের সবার পছন্দ মতো যায় যেটা পছন্দ করে, বাচ্চারা ড্রিঙ্কস জুস এসব নিয়ে নিল এখান থেকে। তারপর আমরা ড্রিঙ্কস জুস খেতে খেতে আবার বাইরে বের হলাম। <laughs> বাইরে বের হওয়ার পর আপনাদের ভাইয়া বলতেছে সামনে যেহেতু ওদের যে এখান থেকে আপনাদের ভাইয়া আবার ম্যাঙ্গো কিনে নিল, মানে একটা একটা করে কিনতেছি আর কারের মধ্যে রাখতেছি, এরকম অবস্থা। আপনাদের ভাইয়ের সাথে বাইরে গেলে এরকমই করে, বিভিন্ন স্টোরে যায়, এক একটা করে জিনিস কিনে আর কারের পিছনে রেখে রেখে আসে, এরকম অবস্থা। তো আমরা একটা একটা করে জিনিস কিনতেছি আর কারের মধ্যে রেখে আসতেছিলাম। তো যাই হোক, এখানে আপনাদের ভাইয়া তিনটা ব্যাগ নিল। এই যে মাঝখানে রেড কালারটা আরিয়ানের, দুই পাশেটা আমার দুই মেয়ের। তো আপনাদের ভাইয়া প্রত্যেক বছরই স্কুল খোলার আগে, ওপেন হওয়ার আগে আমার বাচ্চাদেরকে নতুন ব্যাকপ্যাক কিনে দেয়, তারপর নতুন ড্রেস কিনে দেয়, নতুন school shopping করে দেয় আপনাদের ভাইয়ার স্বভাব এটা। তো এখান থেকে আমাদের কেনাকাটা করা শেষ, বাচ্চাদের জন্য পে করে দিলাম। মানে বাচ্চাদের তো কয়েকদিন পরে স্কুল ওপেন হয়ে যাবে, সেজন্য বাচ্চাদের জন্য নতুন ব্যাগ, তারপর হচ্ছে স্কুল সাপ্লাই, তারপরে বাচ্চাদের স্কুলের বিভিন্ন টাইপের কলম, খাতা সব কিছু কিনে দিল নতুন নতুন কিনে। তারপর এখন আমরা যাচ্ছি বাসার উদ্দেশ্যে। সারাদিনটা আমরা অনেক ঘোরাফেরা করেছি, অনেক shopping করেছি, খাওয়া দাওয়া করেছি, বাচ্চারা তো অনেক হ্যাপি।
এই তো আমরা অলরেডি বাসায় চলে আসছি। তো আরিয়ানকে তো দেখলেনি, আমরা ডক্টরের কাছে নিয়ে গেছিলাম। তো ডক্টর আরিয়ানের এটা দেখে দেখলো যে একদম সেলাই টেলাই কিছুই নাই, এমনি এমনি সবকিছু পড়ে গেছে, একদম শুকায় গেছে মাশাআল্লাহ, কোনো কিছুই করতে হয় না, ডাক্তার ড্রেসিংও করে নাই। আর ডাক্তার বলতেছিল ওর কিছুই করা লাগবে না, ওর সেলাই টেলাই এমনি নিজে নিজেই খুলে পড়ে গেছে, তারপরে হচ্ছে শুকায়ও গেছে, মানে ওকে মেডিসিন দিয়ে আবার ওই জি করে ওয়াশ করে সেটাও করতে হয় না, আলহামদুলিল্লাহ একদম পারফেক্টলি। তো ডাক্তার দেখে তো খুব খুশি যে না, আরিয়ানের ইয়াটা খুব সুন্দর, নিজে নিজে সবকিছু হয়ে গেছে, শুকায় গেছে পারফেক্টলি, কিছুই করতে হবে না। তো ডাক্তার কিছুই করে নাই, কোনো মেডিসিন টেডিসিন কিচ্ছুই লাগে না, আলহামদুলিল্লাহ আরিয়ান একদম পারফেক্ট হয়ে গেছে এখন। তো যাই হোক, আরিয়ানকে আমরা ডাক্তার দেখালাম, দেখানোর পর তো দেখলেন আমরা shopping করলাম, খাওয়া দাওয়া করলাম, ঘোরাঘুরি করলাম, বাচ্চাদের school shopping করলাম, মানে স্কুলের স্কুলে যে যাবে সেই স্কুলের সাপ্লাই কিনলাম, ব্যাগ কিনলাম। তো যাই হোক, আজকে সারাদিনটা আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালোভাবে কাটাইছি, অনেক ঘোরাফেরা করছি, মার্কেটিং করছি, মানে shopping করছি, খাওয়া দাওয়া করছি, আরিয়ানকে ডক্টর দেখাইছি, সব কিছু করে আলহামদুলিল্লাহ এখন বাসায় চলে আসছি। তো যাই হোক, আপনাদের দোয়ায় আরিয়ান এখন পারফেক্ট সুস্থ হয়ে গেছে। এখন কালকে আরিয়ানকে আমরা শাওয়ার নেওয়াবো, একদম হলুদ টলুদ মাখায় সারা শরীর একদম ক্লিন করে কালকে আমরা ওকে শাওয়ার নেওয়াই দিব। তো এই ভিডিওটা আপনারা পাবেন ইনশাআল্লাহ, আরিয়ানকে আমরা কিভাবে শাওয়ার নেওয়ালাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। মানে আরিয়ানের শাওয়ারের ভিডিওটা নেক্সটে দেখতে পারবেন, যে আরিয়ানকে আমরা 7 দিনের দিন কিভাবে মানে গোসল করাইতেছি হলুদ টলুদ মাখায়া। তো এটা আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সারাদিনটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, thank you for watching, bye bye, আসসালামু আলাইকুম।